আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে আবারও রেডিমেড এক ফুল প্যানেল বেডশিটের কালেকশন নিয়ে আসছি। এগুলো একেবারে ভালো মানের এবং বড় সাইজের বেডশিট, হোমটেক্সের রেডিমেড এক ফুল প্যানেল বেডশিট। যেরকম বেডশিট আছে দেখে দেওয়া হচ্ছে। যেরকম বেডশিট আছে সেম দুইটি করে বড় মাথার বালিশের কভার আছে। প্রত্যেকটির সাথে দুইটা করে বড় মাথার বালিশের কভার থাকবে এগুলোর সাথে। দেখে দেওয়া হচ্ছে। একটা একটা করে ডিজাইন এবং কালার দেখে দেওয়া হচ্ছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ওপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আর সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন। যার যেটা পছন্দ হয় যত পিস ইচ্ছে তত পিসই নিতে পারবেন। এগুলো একেবারে ভালো মানের এবং 100% রঙের গ্যারান্টি আছে। বাটিক ডিজাইনের এটা দেখেন, সবগুলো কালারই থাকতেছে, মার্জিত এবং স্ট্যান্ডার্ড কালার। যার যেটা পছন্দ হবে সেটাই স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন যোগাযোগ করে। এই কাপড়গুলোর লম্বা থাকতেছে 8 ফিট, চওড়াই থাকবে 7.5 ফিট। একেবারে কিং সাইজের বেডশিট। তাই যার যেটা পছন্দ হবে যত পিস ইচ্ছে তত পিসই নিতে পারবেন। অর্ডার কনফার্ম করার 2 থেকে 3 দিনের মধ্যে প্রোডাক্টটা হাতে পাবেন। এবং যারা শপে এসে নেবেন, শপের লোকেশন দেওয়া থাকবে, শপে এসেও নিতে পারবেন। পুরো ভিডিওটা দেখবেন, দেখে যার যেটা পছন্দ হয় সেটাই নিতে পারবেন। প্রতি পিস বেডশিটের মূল্য থাকবে মাত্র 850 টাকা। 850 টাকায় পাওয়া যাচ্ছেন এক ফুল প্যানেলের বেডশিটগুলো। এগুলো হোমটেক্সের, সবগুলো বেডশিটই থাকবে হোমটেক্স কোম্পানির। যার যেটা পছন্দ হবে। এটা বাটিক ডিজাইন, এক প্যানেলেরই বাটিক ডিজাইন, একেবারে ভালো মানের। ডেলিভারি সিস্টেম, ডেলিভারি চার্জ 150 টাকা, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্টের সঙ্গে ডেলিভারি চার্জটা যোগ করা থাকবে।
ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখে নেওয়ার অপশন আছে এবং একটা ডেলিভারিতে 3টা 4টা 5টা যায়, যে কয় পিস নেবেন দেওয়া যাবে। আমাদের এই চ্যানেল থেকে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দেন এবং শেয়ার করুন। সারা বাংলাদেশ থেকেই নিতে পারবেন মাত্র ৮৫০ টাকা পিস বেডশিটগুলো, রেডিমেড বেডশিট। যার যেটা পছন্দ হবে, যত পিস ইচ্ছে তত পিসই নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। অনেক সুন্দর সুন্দর বেডশিট আছে, যার যেটা পছন্দ হবে সেটাই নিতে পারবেন। দেখেন এটা দুই কালারের দুই সাইডে থাকতেছে, এক মোড়া মাস্টার কালার আর এক মোড়া খয়েরি কালার, শেড ডিজাইনের মতন, অনেক সুন্দর। সবগুলো বেডশিট একেবারে সুন্দর, দামের কোনো পরিবর্তন হবে না, সবগুলো ৮৫০ টাকা পিস। আর প্রত্যেকটির সঙ্গে দুইটা করে বড় মাথার বালিশের কভার আছে। প্রথমে আমরা একটার সঙ্গে দেখে দিছি, সবগুলোর সঙ্গে দেখাই দেওয়া সম্ভব নয়, তাই প্রথমে আমরা একটার সঙ্গে দেখে দিছি। দুইটা করে বড় মাথার বালিশের কভার আছে, সবগুলোর সঙ্গে এরকম আছে, সেম দুইটা করে বড় মাথা বালিশের কভার। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন। এটাই লাস্ট কালেকশন। প্রতি পিস বেডশিটের মূল্য থেকে মাত্র ৮৫০ টাকা এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা শপে এসে নেবেন, শপের লোকেশন রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, ১ নং গলি, দোকান নং ৮, বগুড়া। Phone number 017978896 1।